সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বনগ্রাম সাভার, অর্থাৎ বিরুলিয়ার সাথেই যে বিরুলিয়া যে ইউনিয়নটা, তার পাশেই হলো বনগ্রাম আপনার এটা ইউনিয়ন, অর্থাৎ সাভারে পড়েছে এটা। তো এই বনগাঁও, বনগ্রাম বা বনগাঁও বলে অনেকে। তো বনগ্রাম এই ইউনিয়নে দেখেন যে ছাদ করা আছে এবং এটা তিনতলা ফাউন্ডেশন করা, আপনি তিনতলা পর্যন্ত করতে পারবেন। তো এখানে জমি হলো 6 শতাংশ, 6 শতাংশ জায়গা সহ এই যে আংশিক কাজ করা, অর্থাৎ একতলা ছাদ পর্যন্ত করা আছে, ভীম টিম করা আছে। হ্যাঁ, মূল কাজগুলো কিন্তু করা। তো এই জায়গাটা বিক্রি করা হবে সব সহ। সামনে রাস্তা আছে আপনার 8 ফিট থেকে 10 ফিট। তো এই 8-10 ফিট রাস্তা সহ আপনার এই 6 শতাংশ জায়গা সহ যে স্থাপনা দেখতে পাচ্ছেন, এটাই বিক্রি করা হবে। তো যদি কেউ কিনতে চান, আর্জেন্ট বিক্রি করবে। যদি কেউ কিনতে চান, খুব কম দামে এটা বিক্রি করা হবে। কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। দেশ ও দেশের বাইরে যারা এভাবে সুন্দর ভালো প্লট কিনতে চাচ্ছে তারা কিনতে পারেন, অনেক কাজ আগানো আছে। তো দর্শক, দাম পড়বে মাত্র 40 লাখ টাকা। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।